আপনি হয়তোবা আপনার কোনো বন্ধু অথবা গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড যার সাথেই চলুন না কেন, আপনি তো তার সম্পর্কে সবচেয়ে ভালোটাই জানেন। সে ভালো বিধায় তো আপনি তার সাথে আপনার সম্পর্ক রেখেছেন। কিন্তু সত্যিকার অর্থে এই লোকটি আপনার জন্য পারফেক্ট কিনা অথবা তার চরিত্র ভালো কিনা এবং তার ব্যবহার সম্পর্কে হয়তোবা আপনি জানেন না সঠিকভাবে। তো আপনারা যদি একজন ব্যক্তির চরিত্র কেমন সেটা জানতে চান অথবা তিনি নিজেকে যেমনটা দেখাচ্ছেন আসলে তিনি সেরকম কিনা সেটা যদি বুঝতে চান, তো আপনি কিভাবে এই বিষয়টা জানতে পারবেন অথবা কিভাবে আপনি ওই লোকটাকে জাজমেন্ট করতে পারবেন তার একটা ট্রিক্স আমি আজকে আপনাদেরকে বলবো। তো সেটা বলার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনি যদি কোনো ব্যক্তির চরিত্র কেমন সেটা বুঝতে চান এবং তিনি নিজেকে আপনার সামনে যেমনটা প্রেজেন্ট করতেছে অর্থাৎ দেখাচ্ছে বাস্তবে তিনি সেই রকম কিনা সেটা যদি আপনি বুঝতে চান, তাহলে সেটা আপনি অনেক উপায়েই করতে পারেন।
তো আপনি
তো তার মধ্যে সবচেয়ে বেস্ট একটি উপায় হচ্ছে আপনারা তাকে কোনো স্ট্রিট ফুডের দোকানে অথবা রেস্টুরেন্টের ওয়েটারদের সামনে নিয়ে যাবেন, তাহলে আপনি সেটা খুব সহজেই বুঝতে পারবেন।
আপনারা।
যদি তার মধ্যে হিংসা থাকে অথবা অহংকার থাকে তাহলে সে সেই ওয়েটার অথবা স্ট্রিট ফুড দোকানদারের সাথে রুডভাবে ব্যবহার করবে। আর যদি সে ভালো মানুষ হয়ে থাকে তাহলে সে তাদের সাথে ভালো ব্যবহার করবে, ভদ্র আচরণ করবে, সর্বোপরি তাদের সাথে সে ভালো ব্যবহার করবে এবং খুবই নম্রভাবে কথা বলবে। তাহলেই আপনি বুঝতে পারবেন আসলে সেই লোকটির মন মানসিকতা কেমন।